হ্যালো এভরিওয়ান, তো দুপুরবেলা ব্লগটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে, একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো মোটামুটি আছি। তো আজকে তো বাৎসরিক কাজ আমার দিদার, তো মা রান্না বান্না করলো, আর আমার দিদা মারা গেছিলো এই দিনে, ঠিক আছে।
আজকের দিনে মারা গেছিল।
তো বাৎসরিক কাজ আমার দিদার আজকে, আর মা রান্না বান্না করলো, ঠিক আছে। কি কি রান্না করলো, কি কি আমার দিদাকে খাওয়ানো হবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তার আগে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মা রান্না করছে, এখন ছোলার ডালটা হচ্ছে। তো এই রান্না হলো আমার দিদার জন্য। আর প্রথমেই তার আগে দেখিয়ে দিই আসল মানুষটাকে, তার জন্য এত আয়োজন, এত কিছু, সামনে তো নেই, তো মারা গেছে, তো ফটোতে দেখিয়ে দিই। এই দেখো আমার দিদা, একটু চুম করি দাঁড়াও, দেখেছো খুব সুন্দর করে আমার দিদাকে শাড়ি পরিয়ে খুব সুন্দর করে মা সাজিয়েছে। দেখো আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, আশা করি তোমরা দেখেছো। তো দেখতেই পেলে আমার দিদাকে। এই মানুষটার আজকে বাৎসরিক কাজ, আজকে দিনে মারা গেছিল আমার দিদা।
চলো কত রকম হলো,
আর অনেক রকম মা রান্না বান্না করলো, যাই হোক। তো চলো দেখিয়ে দিই এক ঝলক কী কী রান্না হলো, ঠিক আছে। তো এই হচ্ছে দিদার থালা, মা সাজিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আছে মিষ্টি, এখানে আছে দই, মিষ্টি দই, আর এখানে আছে আলুর দম, এখানে আছে বেগুন ভাজা, ঠিক আছে।
ভালো করে করো,
আর এখানে আছে লুচি, আর এখানে আছে আম, ঠিক আছে। আর ছোলার ডাল পুনিম দিয়ে করেছে, আর এখানেও ছোলার ডাল আছে, ছোলার ডালটা পুনিম দিয়ে মা করেছে, দেখতেই পেলে।
ভালো করে তুলতো।
আর এই দেখো ভালোভাবে দেখে নাও। আর একটা এটার একটা শর্ট ভিডিও করবো, তোমাদের দেখাবো, যতটা পারছি দেখে নাও। এই দেখো, আর এই দেখো আমার মা।
ভালো লাগলে লাইক করো। আমার মা দেখো আজকে মারা আজকের দিনে মরে গেছে, দেখো কেমন খাওয়ালাম, কেমন সাজিয়েছি আমার মাকে, একটু দেখবে সবাই।
তো এই রান্না হয়েছে, আর ওই কামলির মধ্যে লুচি আছে। তো এই যেমন পেরেছে গরিব মানুষের ঘরে যেমন পেরেছে তেমন করেছে, ঠিক আছে।
যাব তোরা খেয়ে নিবি তো?
তো দেখালাম বেগুন ভাজা, লুচি, ছোলার ডাল, আলুর দম, কিছু মিস করলাম?
তোমাদের একটাই তোলার
লুচি, এই দেখো লুচি, দেখে নাও, এই দেখো, হ্যাঁ বড় গামলি এক গামলি লুচি, যাই হোক।
এই দেখো
তো লুচি, ছোলার ডাল, পুনিম দিয়ে ছোলার ডাল, লুচি, বেগুন ভাজা, আর আলুর দম, আলুর দম। আর আমার দিদাকে তাই দেওয়া হয়েছে। আর আম, মিষ্টি, দই, ব্যাস এটাই। তো একটা শর্ট ভিডিও করবো, তোমরা দেখে নিও। আর চলো দিদাকে আমি দিয়ে দিই খাবার। আর শর্ট ভিডিওতে আমি তোমাদের দেখাবো দিদাকে খাবার দিচ্ছি কি কি। এই ভিডিওতে আর দেখাতে পারলাম না, এটুকুনি একটা ছোট্টখাট্ট ব্লগ ভিডিও করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। চলো টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, লাভ you.